চব্বিশে জুলাই আন্দোলনে শিক্ষার্থীদের উপরে শেখ হাসিনা গুলি চালানোর নির্দেশ দিয়েছেন এমন একটি অডিও রেকর্ডকে কেন্দ্র করে বিবিসি গত কয়েকদিন আগে যে বিতর্কিত একটি রিপোর্ট প্রকাশ করলো ঠিক একই টাইপের একই ধরনের আরেকটি রিপোর্ট প্রকাশ করলো আর এক আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা সংযুক্তি কোথায় উদ্দেশ্যটি কী এবং কেন বিতর্কিত কোথায় তাদের মধ্যে সিমিলারিটি আমি একটু ব্যাখ্যা করতে চাই এবং প্রথমেই বলে নেই জুলাই আন্দোলনে অবশ্যই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গুলি চালিয়েছে অবশ্যই আওয়ামী লীগের অঙ্গ সংগঠন যুবলীগ ছাত্রলীগের ক্যাডাররা গুলি চালিয়েছে এটি অনস্বীকার্য আন্তর্জাতিক যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল যেখানে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিচার প্রক্রিয়া শুরু হয়েছে সেই ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের বক্তব্য নেওয়া হয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি মিস্টার শফিকুল আলমের শিবিরের সাবেক সভাপতি সাদিক কায়েমের নিহতদের কয়েকজনের স্বজনদের এবং সেনাপ্রধানের সেনাপ্রধান জেনারেল ওয়াকরুজ্জামানের বক্তব্যটা যদি আমরা এক পাশে রেখেও দিই বাকিদের বক্তব্য থেকে আমরা কতটা নিরপেক্ষতা আশা করতে পারি খুবই যৌক্তিক প্রশ্ন এবং আরেকটি কথা একটু মনে করিয়ে রাখি যে সরকারের তথ্য এবং সম্প্রচার উপদেষ্টা মাহবুব আলম গত আগে নিজে যেমন তার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন এই আন্দোলনের দুটি ধাপ ছিল প্রথম অংশ অবশ্যই ম্যাটিকুলাস ম্যাটিকুলাসলি ডিজাইনড আর পরে অংশের কৃতিত্ব বিপ্লবী ছাত্র জনতার আমি একটু অনুভবে বলি প্রথম অংশ অবশ্যই ম্যাটিকুলাসলি ডিজাইনড এবং মার্কিন যুক্তরাষ্ট্র যে প্লট নির্মাণ করা ছিল সেটির বাস্তবায়ন কোটা আন্দোলন আন্দোলনের আড়ালে আর দ্বিতীয়টি হচ্ছে শেখ হাসিনা পনেরো বছরের যারা নানান শিকার হয়েছে নির্ভয়ের সেইগুলোর বিস্ফোরণ ঘটেছে এই আন্দোলনে এবং তাদের আবেগকে পুঁজি করেই তো ঘটেছে। তারা না নামলে তো আর এই অভ্যুত্থানটি হতো না যাই হোক এখন বিষয় হচ্ছে যে কোটা সমস্যা আন্দোলনের তাহলে তো দেশে একটি বড় অংশ মানুষের সমর্থন ছিল এটা তো সত্য কথা কিন্তু প্রথমেই যে ধাক্কাটি আমাদেরকে দিল কোটা আন্দোলন নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের বক্তব্য দেওয়া হয়েছে সেখানে তিনি কি বলছেন সেখানে তিনি বলছেন পরিবারের জন্য যে কোটা প্রথা তা এতটাই যুক্তিহীন এতটাই অর্থহীন তরুণদের জন্য এতটাই ক্ষতিকর যে প্রত্যেকেই এটিকে ঘৃণা করত কিন্তু আপনার বোঝার কোনো উপায় নেই এটি পুরনো শাসন ব্যবস্থার পতন ডেকে নিয়ে আসবে কত তুচ্ছ তাচ্ছিল্যের সঙ্গে এই কথাটি উচ্চারণ করলেন ডক্টর মোহাম্মদ ইউনুস আর এখন যে সমাজের পরতে পরতে জুলাই কোটা সেটি নিয়ে জুলা মানে আল জাজিরা কোনো ধরনের কোনো প্রশ্ন উত্থাপন করলো না সে যাক এবার আসি সবচেয়ে বিতর্কিত যে বিষয়টি বিবিসি তার রিপোর্টে ভিডিও ভার্সনে যেটি শুনিয়েছিল 10 থেকে বারো সেকেন্ডের একটা অডিও শেখ যে তিনি নির্দেশ দিচ্ছেন লিথারুল উত্তান ব্যবহার করার কাকে নির্দেশ দিচ্ছেন অপপ্রান্তে কি রয়েছেন এগুলো কিছুই উল্লেখ করেনি হচ্ছে দীর্ঘক্ষণ শোনানো হয়েছে তার এই বক্তব্যটি এবং অপপ্রান্তে কে ছিল তার পরিচয়টি প্রকাশ করা হয়েছে শেখ ফজলুর তাপস দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র শেখ হাসিনার নিকটাত্মীয় তার সঙ্গে নাকি কথোপকথন হচ্ছিল তাহলে বিবিসি কেন প্রকাশ করলো না কেন পরবর্তীতে এসে আবার আল জাজিরাতে খুব সুন্দর করে দেখানো হলো শোনানো হলো তার বিবিসি রিপোর্টটি বিতর্কিত হয়েছিল বিধায় এটি আবার নতুন করে সাজানো হয়েছে আমরা জানি না এই প্রশ্নগুলো তো আসতেই পারে এবং অডিও রেকর্ডটি বা অডিও রেকর্ডগুলো এখানে যা শোনানো হয়েছে সেইগুলোর মানে প্রামাণ্য দলিল কি এখন তো মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিয়ার বক্তব্য ক্লোন করে নানান ধরনের বিষয় আমরা শুনতে পারছি নানান ধরনের কাহিনী ঘুরছে আমরা যে শেখ এই করা কিনা ব্যবহার করে কিনা আমরা জানিনা তবে প্রশ্নগুলো তো উঠতে পারে আরো মজার বিষয় হচ্ছে শেখ হাসিনা সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নাকি নির্দেশ দিয়েছিলেন বা বলছিলেন ফোনে যে আপনি এই লোকজন দর্কে গুলি করে সরাচ্ছেন না কেন পুলিশ খুব ভালো কাজ করছে তারা মানুষ বাড়ছে এই বক্তব্যটি মুখ থেকে এসেছে চিফ প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলামের বক্তব্য এসেছে যে শেখ হাসিনা সেনাপ্রধানকে এই নির্দেশ দিয়েছিলেন অদ্ভুত বিষয় এই রিপোর্টটিতে সেনাপ্রধানের ইন্টারভিউ নেওয়া হয়েছে এত সেন্সিটিভ একটি বিষয় সেনা প্রধানের বক্তব্যে না এসে কেন এটি চিফ প্রসিকিউটরের মুখ থেকে বলানো হলো যদি সেনা প্রধানের বক্তব্য না নেওয়া হতো বা যে কোনো কারণে বক্তব্য দিতে রাজি হননি আমরা যে এখন উপায় নেই চিফ প্রসিকিউটর বলছেন সত্য হোক মৃত্যু হোক তার একটা গ্রহণযোগ্যতা থাকতে পারে কিন্তু যেখানে সেনাপ্রধানের বক্তব্য রয়েছে তার বক্তব্য কোট করা হয় আরেকজনের মুখে এটা কোনো কথা হলো ছাত্রলীগ নেতাদের সঙ্গে কথোপকথন চলছে শেখ হাসিনার এগুলো জানার কথা এবং এই রিপোর্টে যা যা দেখানো হয়েছে আমরা প্রথমে বলেছি যে এটি বলার বা অস্বীকার করার কোনো কারণ নেই যে আইন শৃঙ্খলা কারারা গুলি চালিয়েছে কিন্তু অপর প্রান্তে তৃতীয় পক্ষ সেটি কারা যারা স্নাইপার রাইফেল ব্যবহার করেছে যারা অসংখ্য মানুষকেও দিক থেকে মেট্রিকুলাসলি ডিজাইনড ও হত্যা করেছে যে প্রশ্নটি বিবিসি করেনি আল জাজিরাও সেই প্রসঙ্গটি নিয়ে আসেনি কি অদ্ভুত মিল সেখানে বলা হচ্ছে মানে শেখ হাসিনা একটি অডিও সরবরাহ হয়েছে যে এই আন্দোলনের জামাত শিবির এবং বিএনপি ইনভলভমেন্ট রয়েছে তারা এর সাথে জড়িয়ে পড়েছে এটা তো ওপেন সিক্রেট এটা শুনানো কি আর না শুনানো শেখ হাসিনা বলা কি আর না বলা কি এখন তো বিএনপি জামাতের নেতারা প্রতিযোগিতা শুরু করে দিয়েছে কীরিত্ব নেওয়ার দাবিদার হতে তারা রীতিমতো পাল্লা দিচ্ছে পুলিশকে হত্যা করেছে আমরা মেট্রো রেলে আগুন ধরিয়ে দিয়েছে আমরা অমক অমক মানুষকে হত্যা করেছে আমরা তাহলে বিএনপি জামাত তো ছিলই আর তাদের থাকাটাকেও আমি অস্বাভাবিক কিছু বলছি না হয়তো আওয়ামী বিরোধী দলে থাকলে আওয়ামী ওই বিষয়টি ক্যাশ করতো আবু সাইদের হত্যাকাণ্ড নিয়ে বেশ অনেক সময় নেওয়া হয়েছে এই রিপোর্টে অনেকটা সময় জুড়ে দেখানো হয়েছে এটা তোমরা সবাই জানি যে পুলিশ ওপেন ফায়ার করছে রাবার বুলেট ছুটছে কিন্তু সেই হত্যাকাণ্ড নিয়ে নানান ধরনের প্রশ্ন আছে সালমান এফ রহমান তিনি সম্ভবত তৎকালীন আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল বামুনের সঙ্গে কথা বলছিলেন আমার একটি অডিও রেকর্ড শোনানো হয়েছে আবু সাইদ হত্যাকাণ্ডের পোস্টমর্টমের রিপোর্ট দেওয়া হচ্ছে না কেন যতটুকু শোনানো হয়েছে তাতে এটি বোঝায় না যে তিনি চাপ প্রয়োগ করছেন রিপোর্ট যাতে ঘুরিয়ে দেওয়া হয় তিনি হয়তো তাগাদা দিচ্ছিলেন কিন্তু যে চিকিৎসক এই রিপোর্ট তৈরি করেছেন তিনি আবার দাবি করছেন তার উপরে চাপ দেওয়া হয়েছিল হতে পারে আবার নাও হতে পারে এখন এসে তো অনেক কিছুই অনেক কিছুরই কৃতিত্বের দাবিদার আমদা বা অনেক কিছু নতুন নতুন করে আমরা বয়ান তৈরি করছি এর সবটি হতে পারে আমি শুধু প্রশ্নগুলো তুলছি বিষয় জাতীয় টেলিযোগাযোগ পর্যবেক্ষণ কেন্দ্র এর যিনি মহাপরিচালক ছিলেন মেজর জেনারেল জিয়াউল হাসান তদন্তকারী সংস্থা দাবি করছে বা তারা মনে করছে না কি জিয়াউল হাসান এক হাজারের উপরে মানুষকে হত্যা করেছে এক ভয়ঙ্কর কথা আচ্ছা এক হাজার মানুষকে হত্যা করতে কতদিন লাগে একটা মানুষ খেয়ে হত্যাকাণ্ডে জড়িয়ে পড়বেন খাওয়ার আগে হত্যাকাণ্ডে জড়িয়ে পড়বেন বাথরুমে যাওয়ার আগে হত্যাকাণ্ড ঘটাবেন বাথরুম থেকে ফিরে হত্যাকাণ্ড ঘটাবেন এইভাবেই তো সম্ভব এক হাজার মানুষ হত্যা করা জিয়াউল হাসানের বিরুদ্ধে অভিযোগ থাকতে পারে অন্যান্য আমি সে বিষয়ে কিছু বলছি না কিন্তু এই যে বয়ানটি দেওয়া হলো এই যে দাবিটি করা হলো এটা কোন ধরনের গাজাখড়ি বক্তব্য এটা যে একেবারে উদ্দেশ্যে এই রিপোর্টগুলো ছড়ানো আমাদের বুঝতে কোনো কষ্ট হয় না আমি তো আবারও বলছি এর মধ্যে আর যা যা দেখানো হয়েছে যে হত্যাকাণ্ড গুলি এক পেশে এগুলো সত্য কিন্তু অপপ্রান্তে যে হত্যাকাণ্ডগুলো ঘটানো হয়েছে সেগুলো কারা ঘটিয়েছে সেনা প্রধানের বক্তব্য এখানে বলা হয়েছে যে পরিমিত শক্তি ব্যবহার করো জনতাকে গুলি করো না মানে আমরা জানি যে সম্ভবত দোসরা আগস্ট দিকে একটা সেনাপ্রধান একটা বৈঠক হয়েছিল সেখানে সারা দেশের অফিসারা জয়েন করেছিলেন ভার্চুয়ালি তো সেখানে যে যেসব নির্দেশনা দিয়েছিলেন সেই বক্তব্যটি তিনি তুলে ধরেছেন এই তো এবং শেষ পর্যায়ে এসে আরো দুটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি বিবিসি করেছে ঠিক একই কাজ ঠিক একই কাজ আল জাজিরাও করেছে শেষ পর্যায়ে এসে যে ব্যবহার করা হয়েছে সেখানে বলা হচ্ছে যে জুলাই আন্দোলনে চোদ্দশো মানুষ নিহত হয়েছেন জাতিসংঘ যেখানে বলছে পনেরোই আগস্ট পর্যন্ত অর্থাৎ শেখ হাসিনা সরকার কতটা আগে পরে মিলিয়ে চোদ্দশো মানুষ নিহত হয়েছে সরকার বলছে পাঁচ আগস্টের আগ পর্যন্ত আটশো চৌত্রিশ জন নিহত হয়েছে তাহলে এগুলোর দায়িত্ব শেখ হাসিনা ধরে দিলাম তাহলে চোদ্দশো কে কেন একবারে জুলাই আন্দোলন বলে চালিয়ে দেওয়া হচ্ছিল এই একই কাজ বিবিসি করেছে আরো যে কাজটা বিবিসি করেছে ঠিক একই কাজ হুম আল